কুমিল্লা গোমতী নদীর অবস্থা ভালো না। গত দুদিনে টানা বৃষ্টিতে দেখেন একদম মানে অনেক পানি বেড়ে গিয়েছে এবং পানি বিপদসীমার মানে কাছাকাছি চলে এসেছে এবং এখন যদি টানা বৃষ্টি হতে থাকে এই পানি কিন্তু অনেক বেশি বেড়ে যাবে এবং আমাদের গোমতী নদীর পানির মানে অবস্থা বাড়লে তো বোঝাই যাচ্ছে যে কুমিল্লাবাসীর জন্য কতটা আসলে মানে দুর্বিষহ অবস্থা হবে। অলরেডি গোমতী কফি হাউসের যে সাইডগুলো আছে এই যে কফি হাউস ডুবে গিয়েছে। এটা হচ্ছে আজকে সকালের অবস্থা। সকালে গিয়ে দেখলাম যে কফি হাউস অলরেডি ডুবে গিয়েছে এবং ওই সাইডটাতে অনেক বেশি পানি হয়েছে। যেহেতু ফেনীতে বন্যা হইতেছে, আল্লাহ যেন ফেনীবাসীকে রক্ষা করে এবং আমাদের কুমিল্লা কিন্তু বিপদসীমাতে আছে। সবাই কুমিল্লাবাসীর জন্য অনেক বেশি দোয়া করবেন। কুমিল্লার গোমতী নদীর পানি যদি আরও বাড়তে থাকে তাহলে কিন্তু কুমিল্লাবাসীর জন্য অনেকটাই আসলে খারাপ অবস্থা হয়ে যাবে। আমরা গত 24-এর বন্যাতে দেখেছি যে গোমতী নদীর পানির ভয়াবহ রূপ, গোমতী নদীর মানে বন্যার অবস্থা দেখে আসলে আমরা সবাই আতঙ্কিত। এখন একটু পানি বাড়লে আমাদের মনে একটা ভয় কাজ করে, যেহেতু 24-এর বন্যা আমাদেরকে অনেক ক্ষতি করেছে। 24-এর বন্যা ছিল অনেক ভয়াবহ কুমিল্লাবাসীর জন্য। আর যেভাবে টানা বৃষ্টি হইতেছে এই বৃষ্টিতে কিন্তু আসলে পানি বাড়তেই থাকবে। তো সবাই কিন্তু কুমিল্লার জন্য দোয়া করবেন যেন গোমতী নদীর পানি আর বেশি না বাড়ে, যেন বিপদ সীমার অতিক্রম না করে আর কি। এখনও পানি মোটামুটি একটা লেভেলে আছে, যদি এখন টানা বৃষ্টি হতে থাকে, বৃষ্টি না কমে পানি কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এই তো পুরো গোমতী নদীর এদিকের অবস্থাটা দেখেন, অনেক অনেক পানি বেড়েছে দুই দিনের বৃষ্টিতে, মানে পানি আসলে একদম অনেকটাই বেড়ে গিয়েছে। তো সবাই আমাদের কুমিল্লার জন্য, কুমিল্লাবাসীর জন্য দোয়া করবেন যেন পানিটা আর না বাড়ে, কারণ আমাদের জন্য আসলে অনেক বেশি খারাপ একটা অবস্থা হয়ে যাবে। চাঁদপুর ব্রিজ থেকে দেখেন এই সাইডটা একদম পানির নিচে, একদম অনেক পানি বেড়ে গিয়েছে। পাড় থেকে আসলে পাড়ের কাছাকাছি পানি এবং নিচে যে জায়গাগুলো আছে সবগুলো পানির নিচে কিন্তু চলে গিয়েছে অলরেডি। আর যদি সারাদিন বৃষ্টি হতে থাকে এখানে কিন্তু আরও পানি বাড়বে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আজকের গোমতী নদীর অবস্থা কি, পানি কতটুকু আছে, কি মানে কি পর্যায়ে আছে। অনেকেই টেনশন করতেছেন আমাদের কুমিল্লার জন্য, তো সবাইকে আসলে দেখানোর সুযোগ করে দিলাম যে পানি কতটুকু বাড়ছে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যেন সবাই সাবধানে থাকতে পারে এবং কুমিল্লার জন্য আপনারা সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। গত রাতে দেখলাম যে ফেনীর অবস্থা খুবই খারাপ। ফেনীর জন্য সবাই দোয়া করবেন যেন এই যে কুমিল্লা মানে ফেনী এই সাইডটাতে যে পানির যে 24-এ বন্যা যে ক্ষতি হয়েছিল এটা আসলে ভয়।